সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমাদের ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে অর্ডার করেছে বৈরাতি রসুলপুর বাজার থেকে জুয়েল মিয়া ভাই। এই এসএস এর থাই গ্রিল সম্পর্কে এ টু জেড তথ্য দেব। আমরা অনেকেই ভাবি বাসা কিংবা অফিস করেছি তো কোথা থেকে এই এসএস এর থাই গ্রিল তৈরি করে নেব এবং কি কোম্পানির এসএস এর থাই গ্রিল তৈরি করে নিলে দীর্ঘদিন ভালো এবং লাস্টিং করবে। বন্ধুরা, এসএস এর গ্রিলগুলো তৈরি করেছি চার ফিট বাই চার ফিট, হাইটে চার ফিট, পাশে চার ফিট এবং এই থাই গ্রিলে আমরা মালামাল হিসাবে ব্যবহার করেছি আউট ফ্রেম দিয়েছি আমরা হাফ এক বক্স বন্ধুরা, এবং ভিতরের টানাগুলো আমরা পাশের টানা এবং হাইটের সমস্ত টানা ব্যবহার করেছি হাফ হাফ বক্স দিয়ে। এই হাফ হাফ বক্স কত এমএম দিয়েছি এবং এই হাফ এক বক্সগুলো আমরা কত এমএম দিয়েছি এবং কি কোম্পানি দিয়েছি আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। আমরা এই স্টিলটেক কোম্পানির হাফ হাফ এক ওয়ান জিরো মালামাল ব্যবহার করেছি বন্ধুরা, এবং আরও কাছ থেকে দেখলে বুঝতে পারবেন আমরা এই হাফ হাফ বক্সগুলো আমরা ব্যবহার করেছি স্টিলটেক কোম্পানির ওয়ান জিরো মালামাল ব্যবহার করেছি বন্ধুরা। তো আপনারা এই স্টিলটেক কোম্পানির ওয়ান জিরো মালামাল দিয়ে এই ধরনের থাই গ্রিল, ব্যালকনির গেট, ব্যালকনির গ্রিল তৈরি করে নিতে পারবেন আমাদের ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। তো এখন আপনাদেরকে আমরা জানাবো এই এসএস গ্রিলগুলো আমরা পার পিস কত টাকা স্কোয়ার ফিট নিচ্ছি এবং স্টিলটেক কোম্পানির মালামাল আমরা ব্যবহার করেছি। এবং বন্ধুরা, একটি মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা গ্রিলে আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটায় খোদাই করে গ্রিলে কমপক্ষে চার পাঁচ ঠেন লেখা থাকবেই। এই দেখতে পাচ্ছেন এক ঠেন, এই যে দুই জায়গায়, এই যে আরো এক জায়গায়, এই যে এই জায়গায়, এইরকম অসংখ্য লেখা থাকবে যে এই এটা হচ্ছে লেজার মেশিন দিয়ে লেখা। তো এটা হচ্ছে অরিজিনাল কোম্পানির একটা সিল। তো আমাদের ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনারা এই ধরনের থাই গ্রিলের অর্ডার দিতে পারেন। এবং এখন আপনাদেরকে আমরা জানাবো আমরা এটার থাই গ্রিলটির পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি। বন্ধুরা, আমরা মালামাল ব্যবহার করেছি করেছি সমস্ত মালামাল ওয়ান জিরো। এবং বন্ধুরা, আমরা এই স্টিলটেক কোম্পানির মালামাল দিয়ে আমরা তিনশো সত্তর টাকা বিনিময়ে এই ধরনের গ্রিলগুলোর কাজ করে থাকি। তো আপনারা যদি জিরো সিক্স জিরো এইটের মালামাল দিয়ে তৈরি করে নেন তাহলে আরও কম খরচের মধ্যে তৈরি করে দেওয়া সম্ভব। আমাদের ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আমরা যা যা তৈরি করে থাকি, এসএস এর সকল প্রকার কাজ, এমএস এর সকল প্রকার কাজ এবং থাই এর কাজ আমরা করে থাকি বন্ধুরা। তো আমাদের ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে অর্ডার দিতে চাইলে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।